নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে মশলাদার কাঁচকলার চিপস। এর জন্য এখানে আমি 3টে কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলো বঁটির সাহায্যে খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। এবার বঁটি দিয়েই আমি কাঁচকলাগুলো পাতলা পাতলা করে চিপসের আকারে কেটে নেব। এই রকম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এবার ওই জলেই আমি ভিজিয়ে রাখব। চিপসগুলো এইভাবে সমস্ত আমি কেটে নিয়েছি। এবার ভালোভাবে 2 থেকে 3 বার আমি জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল আর দিয়ে দেবো 1 চামচ লবণ। লবণটা জলে ভালোভাবে মিশিয়ে ওর মধ্যে কেটে রাখা কাঁচকলাগুলো 5 থেকে 7 মিনিট মতো ভিজিয়ে রাখবো। 5 মিনিট পর এবার একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। কাঁচকলাগুলো একটু মিলে রাখছি যাতে না একসাথে জড়িয়ে যায়। এবার কড়াইতে তেল হালকা গরম হলে আমি এবার চিপসগুলো ওর মধ্যে ছেড়ে দেব। চিপসগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে দেব। এইভাবে 6 থেকে 7 মিনিট আমি ভালোভাবে ভেজে নিয়ে চিপসগুলো একটা জায়গায় তুলে নেব। দেখুন চিপসগুলো আমার এখানে কতটাই মুচমুচে হয়েছে। এবার আমি একটা মশলা করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার চিপসগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে, ওর ওপর ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝাঁকিয়ে নিলেই রেডি হয়ে যাবে মুচমুচে মশলাদার কাঁচকলার চিপস। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।